আসসালামু আলাইকুম সবাইকে। HSC Appropriate Preposition নিয়ে যাদের ভয় রয়েছে বা যারা চিন্তায় রয়েছে তাদের জন্যই আজকের এই ক্লাসটি। এই ক্লাসে গুরুত্বপূর্ণ দুইশোটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে আলোচনা করা হয়েছে, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই সহায়ক হিসেবে কাজ করবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। অফ দিয়ে গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে প্রাউড অফ, প্রাউড অফ অর্থ গর্বিত, বোস্ট অফ গর্বিত, ডেস্টিটিউট অফ বঞ্চিত, ডিপ্রাইভড অফ বঞ্চিত, ফন্ড অফ পছন্দ, কনসিস্ট অফ গঠিত, ভিকটিম অফ শিকার, অ্যাফ্রেড অফ ভীত, ওর্থি অফ যোগ্য, টেক কেয়ার অফ যত্ন নেওয়া, থিঙ্ক অফ চিন্তা করা, ক্যাপাবল অফ সক্ষম, গেট রিড অফ মুক্তি পাওয়া, অ্যাওয়ার অফ সচেতন, অ্যাশেমড অফ লজ্জিত, অ্যাকিউজড অফ অভিযুক্ত করা, ডিভয়েড অফ বঞ্চিত, ইনফর্ম অফ জানানো, অ্যাকুইট অফ মুক্তি দেওয়া, কিউর অফ রোগ থেকে মুক্তি, ডাই অফ রোগে মারা যাওয়া, ব্লাইন্ড অফ অন্ধ, রিমাইন্ড অফ স্মরণ, গিলটি অফ দোষী, অ্যাসিওর অফ নিশ্চিত করা, শিওর অফ নিশ্চিত করা, মেক অফ প্রাউড গঠিত, মেক আপ অফ গঠিত, ফুল অফ পূর্ণ। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। টু এর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে ব্লাইন্ড টু ভান করা, ইনডেপ্টেড টু ঋণী, অ্যাডহেয়ার টু লেগে থাকা, ট্রু টু যথার্থ বা বিশ্বস্ত, অ্যাটেন্টিভ টু মনোযোগী, ডেট্রিমেন্টাল টু ক্ষতিকর, ইনডিফারেন্ট টু উদাসীন, অ্যাডিক্টেড টু আসক্ত, অ্যাকস্টামড টু অভ্যস্ত, কনফাইন্ড টু আবদ্ধ, কন্ট্রাস্ট টু বিপরীত, ইন অর্ডার টু উদ্দেশ্য, রাশ টু ধাবিত হওয়া, ক্লিং টু লেগে থাকা, অ্যাকাউন্টেবল টু দায়ী, সাবজেক্ট টু অধীন, নোন টু পরিচিত, ইনজুরিয়াস টু ক্ষতিকর, লিড টু পরিচালিত করা, কি টু চাবিকাঠি, হার্মফুল টু ক্ষতিকর, লিসেন টু শোনা, রেফার টু উল্লেখ করা, ও টু ঋণী থাকা, বিলং টু অধিকারে থাকা, ক্যালাস টু উদাসীন, কন্ট্রিবিউট টু অবদান রাখা, সিমিলার টু একই রকম, থ্যাঙ্কফুল টু কৃতজ্ঞ, গ্রেটফুল টু কৃতজ্ঞ। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। গ্লাড টু খুশি থাকা, এগ্রি টু রাজি থাকা, অবজেক্ট টু আপত্তি করা, অল্টারনেটিভ টু বিকল্প, প্রিফার টু পছন্দ করা, জুনিয়র টু ছোট, সিনিয়র টু বড়, কনফাইন্ড টু আবদ্ধ, কন্ট্রাস্ট টু বিপরীত, ইউজ টু অভ্যস্ত, অ্যান্সার টু উত্তর দেওয়া, সাককামস টু বশীভূত হওয়া, অ্যাক্সেস টু প্রবেশাধিকার, সিনসিয়ার টু আন্তরিক থাকা, ইন্ট্রোডিউস টু পরিচয় করিয়ে দেওয়া, ডিভোটেড টু উৎসর্গ করা, কনফেস টু দোষ স্বীকার করা, প্যারালেল টু সমান্তরাল হওয়া, লুক ফরওয়ার্ড টু প্রত্যাশায় থাকা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। আফটার বা ফ্রমের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে রান আফটার কোনো কিছুর পেছনে ধাবিত, নেম আফটার নামকরণ করা, লুক আফটার দেখাশোনা করা, টেক আফটার দেখতে একই রকম হওয়া, হ্যাঙ্কার আফটার পেছনে ধাবিত হওয়া, ডিভাইড ফ্রম বিপথে যাওয়া, সাফার ফ্রম কষ্ট পাওয়া, রেজাল্ট ফ্রম ফলাফল হওয়া, অ্যাবস্টেইন ফ্রম বিরত থাকা, প্রিভেন্ট ফ্রম বাধা দেওয়া, স্টপ ফ্রম বাধা দেওয়া, ডিফারেন্ট ফ্রম ভিন্ন, অ্যাপার্ট ফ্রম দূরে সরানো, ডাই ফ্রম মারা যাওয়া, অ্যালোফ ফ্রম দূরে থাকা, ডিপার্ট ফ্রম বিচ্ছিন্ন থাকা, ডিসকারেজ ফ্রম নিরুৎসাহিত করা, সেভ ফ্রম কোনো কিছু থেকে রক্ষা করা, ডিরাইভ ফ্রম উৎপন্ন হওয়া, অরিজিনেট ফ্রম উৎপন্ন হওয়া। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। উইথ এর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে কন্টেন্ট উইথ কোনো কিছুর সাথে সন্তুষ্ট থাকা, ইন্টিমেট উইথ ঘনিষ্ঠ থাকা, পপুলার উইথ জনপ্রিয়, ফার্নিশড উইথ সজ্জিত, প্রোভাইডেড উইথ যোগান দেওয়া, স্যাটিসফাইড উইথ সন্তুষ্ট, এন্ডোয়েড উইথ অধিকারী থাকা, কভার উইথ ঢেকে রাখা, অ্যাংরি উইথ কারোর উপর রাগান্বিত, কমিউনিকেট উইথ যোগাযোগ করা, এঙ্গেজ উইথ জড়িত থাকা, পপুলার উইথ জনপ্রিয়, অ্যাকোয়েন্টেড উইথ পরিচিত, অ্যাগ্রি উইথ কারোর মতের সাথে একমত, পুট আপ উইথ সহ্য করা, কোপ উইথ পেরে ওঠা, বিসেট উইথ পরিবেষ্টিত, ডিল উইথ সম্পর্ক রাখা, চার্জ উইথ অভিযুক্ত। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। ইন এর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে সাকসিড ইন সফল হওয়া, অ্যাবজর্বড ইন মগ্ন থাকা, কনসিস্ট ইন নিহিত, রেজাল্ট ইন ফলাফল, কনফাইন্ড ইন আবদ্ধ, লাই ইন অবস্থান, ফেইল ইন ব্যর্থ হওয়া, ইন্টারেস্ট ইন আগ্রহ, ইনভলভ ইন জড়িত, প্রসপার ইন উন্নীত করা, টেক প্রাইড ইন গর্ব করা, ভেস্টেড ইন ন্যস্ত, পারসিস্ট ইন অটল থাকা, বিলিভ ইন বিশ্বাস করা, এনগ্রসড ইন মগ্ন থাকা, এঙ্গেজ ইন জড়িত থাকা, প্রফিসিয়েন্ট ইন দক্ষ, স্কিল্ড ইন দক্ষ, এক্সপার্ট ইন দক্ষ, অ্যাড্রয়েট ইন দক্ষ। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। অ্যাট, অন, ইনটু এর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে গ্লাড অ্যাট সন্তুষ্ট, স্নিয়ার অ্যাট বিদ্রুপ করা, অ্যাস্টনিশড অ্যাট অবাক হওয়া, নক অ্যাট কড়া নাড়া, অ্যাংরি অ্যাট রাগান্বিত, কংগ্রাচুলেট অন ধন্যবাদ জানানো, ডিপেন্ড বা রিলে অন নির্ভর করা, অথরিটি অন অনেক কিছু জানা, ইম্প্যাক্ট অন কোনো কিছুর প্রতি প্রভাব, কনসেন্ট্রেট অন মনোযোগ দেওয়া, ইন্টেন্ট অন মনোযোগ দেওয়া, ইনসিস্ট অন জিদ ধরা, প্রাইড অন গর্ব করা, ট্রান্সলেট ইনটু অনুবাদ করা, ব্রেক ইনটু বলপূর্বক প্রবেশ করা, ডিভাইডেড ইনটু ভাগ বা বন্টন করা, লুক ইনটু তদন্ত করা, গেট ইনটু যানবাহনে চড়া। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। অ্যাবাউট বা ফরের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে কনসার্ন অ্যাবাউট উদ্বিগ্ন, ব্রিং অ্যাবাউট কোনো কিছু আনা, অ্যানশাস অ্যাবাউট উদ্বিগ্ন, কনশাস অ্যাবাউট সচেতন, ওয়ারিড অ্যাবাউট চিন্তিত, অ্যাম্বিশন ফর উচ্চাকাঙ্ক্ষা, অ্যাপিটাইট ফর ক্ষুধা, কেয়ার ফর যত্ন, থার্স্ট ফর খোঁজা, ফিট ফর যোগ্য, ডিজায়ার ফর চাওয়া, রেমেডি ফর প্রতিষেধক, ডেঞ্জারাস ফর বিপজ্জনক, অ্যাফেকশন ফর স্নেহ, অ্যাট্রাকশন ফর আকর্ষণ, অ্যানশাস ফর উদ্বিগ্ন, সিম্প্যাথি ফর সহানুভূতি, ক্রেভ ফর চাওয়া, কম্পেনসেট ফর ক্ষতিপূরণ, আস্ক ফর চাওয়া, কন্টেন্ট ফর চেষ্টা করা, জেস্ট ফর আগ্রহ, সুইটেবল ফর উপযোগী, রেসপন্সিবল ফর দায়ী, লং ফর আশা করা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। আপন, ওভার বা আপ এর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হচ্ছে হিট আপন পরিকল্পনা করা, লুক ডাউন আপন অবজ্ঞা করা, রান ওভার চাপা দেওয়া, কন্ট্রোল ওভার কোনো কিছুর ওপর নিয়ন্ত্রণ থাকা, প্রিসাইড ওভার সভাপতিত্ব করা, গিভ আপ ত্যাগ করা, গেট আপ ঘুম থেকে ওঠা, লুক আপ অভিধানে শব্দ খোঁজা, বিল্ড আপ গড়ে ওঠা, ব্রেক আপ পৃথক করা, হোল্ড আপ আটক করে রাখা, ফিল আপ পূরণ করা, গো আপ বৃদ্ধি পাওয়া, সেট আপ স্থাপন করা, অ্যাবাইড বাই মেনে চলা, লেগ বিহাইন্ড পেছনের দিকে যাওয়া, লিন এগেইনস্ট হেলান দেওয়া, ফাইট এগেইনস্ট কারোর বিরুদ্ধে যুদ্ধ করা, প্রোটেস্ট এগেইনস্ট প্রতিবাদ করা, কাম রাউন্ড সুস্থ হওয়া। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো।